বিলবোর্ড ছেড়েন, পোস্টার ছেড়েন, কিন্তু ভোটারের অন্তরের ভিতরে যে পোস্টারটা লাগানো হয়েছে ওই পোস্টার কি দিয়ে আপনি ছিঁড়বেন? ইনশাআল্লাহ আগামী দিনের ভোট কেন্দ্র যদি কেউ ডাকাতি করতে আসে তার প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি যে দীর্ঘ সময় আপনারা এখানে বসে আছেন, অনেকেই ব্যস্ত মানুষ, ডাক্তার সাহেবরা চেম্বার বন্ধ করে আছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী। তো যাই হোক, আসলে আমাদের যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যা ছিল এগুলো আপনাদের কাছে পরিষ্কার আছে। আমি নির্বাচন নিয়ে আসলে খুবই বিরূপ মনোভাব ছিল আমার। নির্বাচনের বিষয়ে আমার কোনো আগ্রহই ছিল না। বিশেষ করে আমার বড় ছেলেটা যখন এই 4-5-এ 3-4-এ পড়ে, তখন জাতীয় সংসদ ভবনের পাশ দিয়ে যাইতে অনেক প্রশ্ন করতো আর কি। তা আমি বলতাম যে এইসব প্রশ্ন আমারে করে লাভ নাই, কারণ এই সংসদ ভবনে যাওয়ার আমার কোনো আগ্রহ নাই। অথচ আমি ছাত্রজীবন স্কুল থেকেই ছাত্র শিবির করি। আমি স্কুলে স্কুল সভাপতি ছিলাম, ইউনিয়ন সভাপতি ছিলাম, কলেজে গিয়ে বগুড়া আজিজুল হক কলেজ আমি ইন্টারমিডিয়েট পড়াকালীন অবস্থায় ইন্টারমিডিয়েট সেকশনের সভাপতি ছিলাম। এরপর রাজশাহী ইউনিভার্সিটিতে গিয়ে প্রথমে শেরে বাংলা হলে উঠলাম, ওখানে হল সভাপতি। এর কিছুদিন পরে আমি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয়। এরপরে আমি অর্গানাইজিং সেক্রেটারি, এরপরে সেক্রেটারি, এরপরে আমি ইউনিভার্সিটির সভাপতি ছিলাম 2 বছর, 2000 এবং 2001। অথচ দেশের এই অবস্থা দেখে আমার এই নির্বাচনের যে বাংলাদেশের নির্বাচন যে এত নোংরা, এটা ঢাকা শহরে তাও কিছুটা আমরা পরহেজ করতে পারছি, কিন্তু গ্রামগঞ্জের অবস্থা খুবই খারাপ। এগুলো আপনারা যেহেতু গ্রামগঞ্জের মানুষ, তো আমি কোনোভাবেই চিন্তা করি নাই যে জাতীয় সংসদ নির্বাচন আমাকে করতে হবে। তা আমি ছেলেকে বলছি তখন যে বাবা বড় হও, ভালো করে লেখাপড়া করো, সুযোগ হলে জাতীয় সংসদ নির্বাচন করে এই এমপি হয়ে সংসদ ভবন দেখবা। আল্লাহর কি অপার মহিমা, আমাদের আজকে একটা অনুষ্ঠান হলো, আপনারা টেলিভিশনে দেখতে পারবেন, কারণ প্রায় 40-50টা টেলিভিশন আসছিল। আপনার আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের আজকে তৃতীয়বারের মতো উনি আমির হলেন। তো আরও 3 বছরের জন্য উনি আমির হলেন, একটা শপথ নেওয়া হলো। সেই শপথ অনুষ্ঠান যারা উপস্থিত ছিলেন সবারই চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। উনি নিজেও মানে আবেগ আপ্লুত হয়েছেন শপথ পাঠ করার জন্য, যে বলা হচ্ছে যে আমি আমার সব কিছুকে আমি অগ্রাধিকার দেব আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য একটাকে এস্টাবলিশ করার জন্য। এবং এই গোটা এই যে সিচুয়েশান, সেটা উনি খুবই মানে হৃদয়গ্রাহী এবং তার চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে। আর একই দেশে একটা দলের প্রধান হওয়ার জন্য প্রয়োজনে নিজের ভাইকে হত্যা করেও সে প্রধান হবে, নিজের মাকে, নিজের ছেলেকে, নিজের ভাইকে হত্যা করে হলেও সে প্রধান হবে। এই কালচার যেখানে, সেইখানে আমাদের আমির উনি শপথ নিতে গিয়ে মানে ভারে এমন হয়ে যাচ্ছে। যাই হোক, তো এই আমাদের এই জাতীয় সংসদ প্রার্থী কেমনে আমাকে করা হলো আমি বুঝতেও পারিনি। এটা শুরু হয় হলো এই জুলাই আগস্ট বিপ্লবের পরে জামাত যখন মনে করলো যে 300 আসনই আমাদেরকে ইলেকশন করতে হবে। ঢাকাতে আমরা দীর্ঘ সময় ইলেকশন করিনি। 91-এ একবার আমাদের ভারপ্রাপ্ত আমির আব্বাস আলী খান সাহেব এই মতিঝিল এই এরিয়া ইলেকশন করছিলেন। এরপর থেকে জোটের রাজনীতি করার কারণে আমরা আর এখানে ইলেকশন করার সুযোগ পাইনি। তো এখানে ইলেকশন করতে হলে কিভাবে হবে, তো আমাদের মহানগরীর যে সর্বোচ্চ ফোরাম আছে ওই ফোরামে আলোচনা করে এক একটা আসনের জন্য 3 জন 4 জন ভাইয়ের নাম দেওয়া হলো। দেওয়ার পরে এইটা আমাদের একটা রুট লেভেলে পাঠায় দেওয়া হলো। রোকনদের ভোট, ছাত্রীদের ভোট, ছাত্রদের ভোট, মহিলাদের ভোট, শ্রমিকদের ভোট, এরকম নিয়ে আমাদের একটা প্যানেল তৈরি করে আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে পাঠানো হলো। সেখান থেকে আমার নাম উঠে আসছে, আমি নিজে জানিও না এবং কোনদিন কল্পনাও করি নেই যেখানে ইলেকশন করতে হবে। তার মানুষের যে এই যে বাছাইয়ের যে সিস্টেম, এর মাধ্যমে আমি মনে করি যে আল্লাহর পক্ষ থেকেই এই দায়িত্বটা এসেছে। যে কারণে আপনারা জানেন এখানে আমাদের এগেনিস্টে যিনি ইলেকশন করতেছেন তার অবস্থানটা আপনাদের সবার কাছে ক্লিয়ার আছে, কেমন? এবং আপনারা আরও জানেন তার প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে তার কিছু বিশেষ লোকজন আছে, ঠিক আছে? যে বিশেষ লোকজন ইতিমধ্যেই গতকাল পাবনায় কিছু কাজ করেছে, আপনারা দেখছেন না, সোশ্যাল মিডিয়া এবং পত্রিকায় দেখেছেন, কেমন? এর আগে কিন্তু ওই লোক বলছিল যে ধানের শীষের পরিবর্তে যদি কেউ দাঁড়িপাল্লার ভোট চায় তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। পরবর্তীতে আমরা তাকে যখন সোশ্যাল মিডিয়া ধরেছি এবং ফিজিক্যালি আমার সাথে তার টক সাথে দেখা হয়েছে 2 দিন, আমি বলছি যে ভাই আপনার সাথে কথা বলবো, আপনি জিহ্বাই টেনে ছিঁড়ে ফেলবেন। বলছে না না, আমার ব্যাখ্যাটা ভুল করে তারা দিছে, কিন্তু সে কিন্তু কালকে দেখাই দিছে যে আসলে সে কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক। সম্মানিত সুধীমণ্ডলী, তো এই জায়গায় ইলেকশন করা, ওইটা চিন্তা করেই ইলেকশন করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা এক আল্লাহকে ভয় করি, অন্য কাউকে ভয় করি না। আমাকে শেখ হাসিনার আমলে বলা হয়েছিল যে মিছিল মিটিংয়ে সবসময় সামনে থাকে, এরা কিন্তু ক্রস ফায়ার দেওয়া হবে। আমাদের পরিবারে খবর পৌঁছাই দিছে, কেমন? এখানকে আমাদের মতিঝিলের যিনি এসি ছিলেন, পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার, সে আমার বড় ভাইয়ের ক্লাসমেট, ভাইয়ের কাছে খবর পৌঁছায় দিছে। আমি বললাম দেখেন, মৌতের ফায়সালা উপর থেকে হয়, জমিন থেকে হয় না। কারণ এইটা যদি হইতো তাহলে কি আমি কি বেঁচে থাকতাম? ঠিকই কিন্তু তারা আমার মিছিলে গুলি করেছে, মিছিলের সামনে গুলি করেছে, তিনজন আমরা পড়ে গেছি, আমার একদম নাভির নিচ দিয়ে গুলিটা লেগে এই পিছন দিয়ে বেরোয় গেছে। আমার তো বেঁচে থাকার কথা না। তা আল্লাহ বাঁচায় রাখলে হাসিনা নিতে পারে না, ঠিক কিনা? সম্মানিত সুধীমণ্ডলী, এই জন্য ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী বলছিল যে আমাদের পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, এই স্বাধীনতাকে অর্জন করার জন্য সম্মানজনক মৃত্যুবরণ করতে প্রস্তুত আছি। তাহলে একজন ছাত্রী যদি এই কথা বলতে পারে, আর আমরা যারা শাহাদাতের মৃত্যুর জন্য আমাদের লালায়িত স্বপ্ন, তারা কখনো ওই মৃত্যুকে ভয় পায় না। ইনশাআল্লাহ আগামী দিনের ভোট কেন্দ্র যদি কেউ ডাকাতি করতে আসে তার প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। আমরা জনগণকে সাথে নিয়ে ওই ডাকাতদেরকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। ভোট কেন্দ্রে যাওয়ার আগেও যদি তারা করে, ইতিমধ্যে তারা শুরু করে দিছে, আমাদের ব্যানারগুলো ছেড়ে ফেলতেছে, আমাদের লিফলেটগুলো তুলে ফেলতেছে, আমাদের বিলবোর্ড ছিঁড়ে ফেলতেছে। আমরা বলবো বিলবোর্ড ছেড়েন, পোস্টার ছেড়েন, কিন্তু ভোটারের অন্তরের ভিতরে যে পোস্টারটা লাগানো হয়েছে ওই পোস্টার কি দিয়ে আপনি ছিঁড়বেন? প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইটা বলার পরে আমি যে কথাটি বলতে চাই যে আপনারা বলছেন যে আমরা কি করব। এখানে যে আপনাদের একটা লিফলেট দিয়েছি, ওখানে আমার 7টা দফা লেখা আছে। 1 নাম্বার কথা হলো, আইন প্রণয়নের জন্য জাতীয় সংসদে যে বিতর্ক হবে সেখানে যুক্তিসঙ্গত কারণ এবং সেখানে আমি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের ঢাকা শহরে একটা সমস্যা আপনারা ফিল করেন কিনা জানি না, যে একটা জায়গা একবার ওয়াসা কাটে, কিছুদিন পরে ডেসা কাটে, তার কিছুদিন পরে সিটি কর্পোরেশন কাটে, এই বছরের মধ্যে 3-4 মাস পর পর কাটতেই থাকে। তাহলে মানুষের মানে কিভাবে ভোগান্তি দূর করা যাবে? এক নম্বরে আমার বিল থাকবে সিটি ম্যাজিস্ট্রেসি আইন পাশ করতে হবে, যে আইনের মাধ্যমে কোনো এলাকায় উন্নয়ন করতে হলে ওই এলাকায় যত উন্নয়ন আছে একসাথে করতে হবে। আপনার ফাইল চলে যাবে ডেসায়, ওয়াসায়, সিটি কর্পোরেশন, আরও যত উন্নয়ন আছে সব জায়গায় পাঠানো হবে যে এখানেই কাজ হবে, আপনাদের এই জাতীয় কাজ যদি থাকে একসাথে করে ফেলেন, এক টেন্ডারে এক খরচে কাজ হয়ে যাবে। এই জাতীয় আইন গোটা পৃথিবীর বড় বড় সিটিতে আছে, আমাদের ঢাকা সিটিতে নাই। এক নম্বরে আমার এটা টার্গেট থাকবে। দুই নাম্বার হবে আপনারা যে কথাটা বলছেন, নাগরিকদের নিরাপত্তা, কেমন সামাজিক নিরাপত্তা এবং আপনাদের ফিজিক্যাল নিরাপত্তা। এটা মাদকে সয়লাভ হয়ে গেছে, মাদকটা এমন পর্যায়ে গেছে ছেলেদের পাশাপাশি মেয়েদের মধ্যেও এখন ব্যাপক প্রসার লাভ করেছে। এক্ষেত্রে মাদকে দেখা যায় যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিসাররা এবং পুলিশ আর ওই মাদক কারবারি, এই তিন গ্রুপের এদের মানে ট্রায়াঙ্গেলের একটা চুক্তিনামা, এর মাধ্যমে আজ মাদকের সয়লাভ। আমরা আল্লাহর রহমত এবং জনগণের ভোটে যদি নির্বাচিত হই তাহলে এই প্রশাসনিকগুলো আমরা প্রশাসন দিয়ে ধরব, আর এরপরে যারা থাকবে আমাদের এই সমাজের এই সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছেন, ডাক্তার, ইমাম, প্রফেসর, এদের নিয়ে আমরা সামাজিকভাবে মোটিভেশন চালিয়ে এগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। এরপরে হলো নিরাপত্তার যে বিষয়টা, নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা প্রাইভেটলি সিসিটিভি আছে আর সরকারের সিসিটিভি, দুইটা সিসিটিভিকে যদি একসাথে করা যায় তাহলে কোনোভাবেই আপনার মানে সন্ত্রাসী বলেন আর যারাই বলেন এখান থেকে পাশানোর সুযোগ নাই। সরকারি সিসিটিভি আর ব্যক্তিগত সিসিটিভিগুলোকে একসাথে করে যদি আমরা মনিটরিং করতে পারি তাহলে এই কাজটা করা সহজ হবে। এরপরে হলো আপনার যানজট। আমরা ঢাকা শহরের এই মেইন জায়গা যেটা পল্টন, মতিঝিল, সচিবালয়, এইসব জায়গায়, মিটফোর্ড, এইসব জায়গায় যাওয়া যায় না যানজটের কারণে। এই যানজটের কারণ নির্ণয় করে এর প্রতিকার করতে হবে। এগুলো অনেক কথা আমার বলার দরকার নাই, এটা হবে ইনশাল্লাহ। যানজট। এরপরে হলো আমাদের দেখেন এখনও সিগন্যাল বাতি হাত তুলে, তাই না? অথচ এআই নির্ভর কত রকমের ট্রাফিক মানে নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে, এগুলোর কোনো খবর নাই। এরপরে শিক্ষা প্রশিক্ষণ। আচ্ছা বলেন, এই যে 54 বছরে কয়টা সরকারি প্রতিষ্ঠান ভালোভাবে রান করছে? স্কুল কলেজ, এখানে একটা স্কুল আছে ভিকারুননিসা মেয়েদের, আর একটা আছে আইডিয়াল, মতিঝিল আইডিয়াল, দুইটাই বেসরকারি। তাহলে সরকারের কাজটা কি বলেন তো? সরকারের উদ্যোগে প্রাইমারি এবং মাধ্যমিক কোনটা আছে বলেন? একটা প্রতিষ্ঠানও সরকার করতে পারে নাই। প্রত্যেকটা ওয়ার্ডে, আমাদের আসলে 9টা ওয়ার্ড আছে, 9টা যদি ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান থাকতো। আর দুর্ভাগ্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যারেরা শেষ পর্যন্ত কী করবে, নিজেদের ছেলেপেলেদেরকে ওই গুলশান বনানী পাঠায় দেয়, ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠায়। সরকার করে না, কি করবে? সম্মানিত সুধীমণ্ডলী, শিক্ষা প্রশিক্ষণ দেখেন, প্রশিক্ষণের যদি একটা ব্যবস্থা থাকে, যেমন মাদ্রাসার যে ছাত্ররা, এদের চাকরি বাকরির অবস্থা খুবই বেগতিক, অথচ এই ছাত্রদেরকে আর একটু আরবি ভাষাটা ভালো করে শিখাইয়া টেকনিক্যাল জ্ঞান যদি দেওয়া যায়, মধ্যপ্রাচ্যের এই মার্কেটগুলো আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। কি বলেন আপনারা? আপনারা যারা হজ ওমরায় গিয়েছেন দেখবেন যে বাংলাদেশের যারা যায় তারা যায় কি ঝাড়ুদার, তাই না? ওই মরুভূমির মধ্যে আপনি যাবেন মসজিদ কুবা, তারপরে কেবলা তাইন, এসব জায়গায় যা দেখবেন এই রোদের মধ্যে যারা ঝাড়ু দিচ্ছে তারা হলো বাংলাদেশে। আর ট্যাক্সি ড্রাইভার, ইলেকট্রিক অপারেশন করতেছে, প্লাম্বার, তারপরে এরকম টেকনিক্যাল কাজগুলো করতেছেন ইন্ডিয়ার লোকজন। তাহলে কোথায় আমরা আছি? আমাদের এই মাদ্রাসার ছাত্রদেরকে তারা আরবি ভাষা জানে, আরেকটু ভাষা ডেভেলপ করা, টেকনিক্যাল জ্ঞান দেওয়া, তাহলে আমরা মধ্যপ্রাচ্য থেকে আর্ন করতে পারতাম। সম্মানিত সুধীমণ্ডলী, আরও কিছু প্রশিক্ষণ যদি আমরা দিতে পারি, অন্ততপক্ষে আমাদের প্রত্যেকটা পরিবার থেকে একটা মেম্বারকে যদি দক্ষতা উন্নয়নের মাধ্যমে স্বাবলম্বী করা যায়, তাহলে ওই পরিবারটা দাঁড়ায় গেল। আমাদের এরপরের যেটা, সেটা হলো কর্মসংস্থান। কেমন? আমাদের একটা হাইটেক পার্ক আছে, সেটা হলো কোথায়? গাজীপুরে। বাংলাদেশ ব্যাংক হলো মতিঝিলে, আর হাইটেক পার্ক চলে গেছে গাজীপুরে। তাহলে আমরা এখানকার আসনের লোকজন কি পাইলাম? অন্তত পক্ষে হাইটেক পার্কে কিছু আপনার কার্যক্রম যদি মতিঝিলে হয়, তাহলে এই অঞ্চলের মানুষগুলো ব্যবসায়িক লাভবান হতে পারে এবং উদ্যোক্তা তৈরি করা যেতে পারে। এরপরে বিশেষ ফান্ড দিয়ে উদ্যোক্তা তৈরি করার জন্য সহযোগিতা করা যেতে পারে। এবং আমরা আমাদের আমির জামাত বলছেন নারীদের ব্যাপারে অগ্রাধিকার দেওয়া। আমরা মনে করি যে নারীদের কাজের ক্ষেত্রে কিছু ভিন্নতা সৃষ্টি করা, স্পেশাল কিছু ব্যবস্থা করা এবং বিশেষ ঋণ ব্যবস্থা দিয়ে যদি আমরা মহিলাদেরকে উদ্যোক্তা করতে পারি, তাহলে আমাদের দেশের অর্থনৈতিক ক্ষেত্রে আমরা অগ্রগতি। দেখেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী উনি ছিলেন একজন স্বনামধন্য ব্যবসায়ী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন বড় মানের শিক্ষিকা, ওনার কাছে কিন্তু বড় বড় সাহাবিরাও এসে আপনার মাসলা মাসাইল এবং কোরআনের ব্যাখ্যা শুনতেন। অতএব এই নারীদেরকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই, ওনাদেরকে সুযোগ দিতে হবে। আমরা অনেক বেশি সার্ভিস তাদের কাছ থেকে পেতে পারি। সম্মানিত সুধীমণ্ডলী, এরপরে রয়েছে আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা, আমাদের মনে করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের মধ্যে, বুয়েট আমাদের মধ্যে, ঢাকা মেডিকেল কলেজ আমাদের মধ্যে, আমাদের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় আমাদের মধ্যে, বারডেম আমাদের মধ্যে, বলেন এই সচিবালয় আমাদের, সুপ্রিম কোর্ট আমাদের, বাংলাদেশ ব্যাংক আমাদের, এত গুরুত্বপূর্ণ একটা জায়গা আমরা অবহেলিত। এখানে সরকারের নজর আমরা কোনোভাবে পাই নাই। আমরা শুধু পেয়েছি চাঁদাবাজি কেমনে করা যায়, আইডিয়াল স্কুল থেকে কীভাবে চাঁদা নেওয়া যায়, ভিকারুন্নেসা সভাপতি হয়ে কীভাবে চাঁদা নেওয়া যায়, এই দুইটা কাজে আমাদের ভালোই। আর এখানে যত স্টেশন আছে, বিআরটিসির হেডকোয়ার্টার এখানে, ডিপো এখানে, বাস স্ট্যান্ডগুলো এখানে, কমলাপুর স্টেশন এখানে, সব ধরনের কমিশন নেওয়ার জন্য এমপি সাহেব এখানে ব্যস্ত থাকতেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা বলবো যে এই স্বাস্থ্যসেবা যদি আমরা নজর দিতে পারি, আমরা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এখানে একটা স্পেশালাইজড একটা ব্লক আছে, সেখানে এখানে আমাদের বিপ্লব ভাই আছেন, কেমন সার্ভিস, কোটি কোটি টাকা এখানে তসরুপ করা হয়েছে, এখানে সার্ভিসই শুরু হয় নাই, অল্প কিছু সার্ভিস এখন দেওয়া হচ্ছে, অথচ সেখানে কি পরিমাণ টাকা ইনভেস্ট করা হয়েছে। এই জায়গার যদি আমরা সেবার মান বাড়াই দিতে পারি, বিশ্বমানের স্বাস্থ্যসেবা যদি দিতে পারি, তাহলে আমরা আমাদের আশেপাশে সেভেন সিস্টার থেকে রুগী বাংলাদেশ চলে আসবে। বলেন, ওখান থেকে রুগী দিল্লি যাওয়া, কলকাতা যাওয়া আর ঢাকায় আসা খুব easy matter. Seven sister, Nepal, Bhutan, এই রুগীগুলো কিন্তু ঢাকায় চলে আসবে। আমরা ঢাকা মেডিকেল এবং পিজিকে যদি এই ধরনের করতে পারি, সেবার মান বাড়ানো, শয্যা সংখ্যা বাড়ানো, তাহলে কিন্তু দেশের মানুষ সেবা পাবে এবং বাইরে থেকে আমরা হেল্প পাবো। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ এবং আমাদের বায়তুল মোকাররম, এই বেস করে মুসলমানদের সাহিত্য, সংস্কৃতি, বাংলা একাডেমি, এগুলো মিলে আমাদের ঐতিহ্য, আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতি বিকাশের জন্য এই ইসলামী সরকার ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের ভীষণ হলো কোনো চাঁদাবাজি আমরা টলারেন্স করব না, কোনো ধরনের দুর্নীতি আমরা সহ্য করব না। দুর্নীতি আর চাঁদাবাজি যদি বন্ধ করা যায়, বাংলাদেশ 5 বছর লাগবে না, 1 বছরের মধ্যে ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমাদের আমির জামাত আরও বলেছেন যে আমাদের এমপি মন্ত্রীরা ট্যাক্স ফ্রি গাড়ি ইউজ করবে না, প্লট এবং ফ্ল্যাটের জন্য আবেদন করবে না। আমরা শুধুমাত্র জনগণের সেবক হব, কোনো প্রজেক্টের টাকা আমরা হাতে তুলে নেব না।
প্রজেক্ট আসবে, ঘোষণা করা হবে, কাজ শেষ হবে, ব্যাখ্যা দেওয়া হবে। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের জন্য অঙ্গীকার নিয়ে কাজ করছি। এক্ষেত্রে আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা, সমর্থন সব প্রয়োজন আছে। আপনারা যদি দেন ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।